আমি সিগারেট ছাড়ার চেষ্টা করছি। যখন আপনি নিজেকে এই কথাটাই বলেন, তখন আপনি নিজেকে বোঝাতে চান যে আপনি এখনও সিগারেট ছাড়েন নাই, আপনি ছাড়ার চেষ্টা করছেন। ধরেন আপনি আপনার বন্ধু মহলে গেলেন যারা হচ্ছে সিগারেট খায়, তাদের কাছে আপনি যে দাঁড়ালেন, তাদের একজন আপনাকে অফার করলো, নে বন্ধু একটা সিগারেট নে। আপনি বললেন, না দোস্ত খাবো না, আমি সিগারেট ছাড়ার চেষ্টা করছি। তার মানে আপনি আপনার ব্রেনকে পরোক্ষভাবে বললেন যে আমি এখনও সিগারেট ছাড়ি নাই, চেষ্টা করছি ছাড়ার, মানে আজকে খাবো না, কালকে আবার খেতে পারি। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনি ওই দিন সিগারেট না খেয়ে চলে আসলেন, কিন্তু পরের দিন যে আবার খাচ্ছেন বা এক টান দিলেন। এখন এই ঘটনাটাকে আমি একটু পরিবর্তন করে দিই। ধরেন আপনি আপনার বন্ধু মহলে গেলেন, তখন আরেক ধরনের ঘটনা ঘটতে পারে। আপনি বললেন যে আমি সিগারেট ছেড়ে দিয়েছি। কথার মধ্যে একটু পার্থক্য, ছাড়ার চেষ্টা করছি আর ছেড়ে দিয়েছি। এইটা আপনার ব্রেনকে বলবে যে হ্যাঁ, আপনি আসলেই ছেড়ে দিয়েছেন, ছাড়ার চেষ্টা করছেন না। ছাড়ার চেষ্টা করা মানে হচ্ছে আমি এখনও ছাড়িনি, আর ছেড়ে দিয়েছি মানে আমি ছেড়ে দিয়েছি। তখন যেটা হবে, আপনার বন্ধুমহল থেকে বলবে, এ কবে থেকে? আপনি বলবেন পাঁচ দিন থেকে বা দশ দিন থেকে বা পনেরো দিন থেকে বা এক মাস থেকে। তখন বলবে, আরে বন্ধু মাত্র পাঁচ দিন হয়েছে, ছয় দিনের বেলায় তুমি ঠিকই খাবা। Remember, it will impact in your brain. আমাদের মাথার দুইটা অংশ আছে বলি না সবসময়, সিস্টেম এ সিস্টেম বি। তখন আপনার সিস্টেম এ আপনাকে প্ররোচিত করবে সিগারেট খাওয়ার জন্য। যখন আমাদের ইগো হার্ট হয় তখন আমরা অনেক সময় বোকামি করে ফেলি। যখন বন্ধুমহল থেকে এরকম কোনো সাড়া আপনি পাবেন, তখন বলবেন আচ্ছা দে একটা টান দেই। That time you are not committing yourself. আরেকটা ঘটনা বলি, তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট প্ল্যাটফর্ম, দেখেন যে কোনটা আপনার জন্য ভালো। আপনি সিগারেট ছেড়ে দিয়েছেন, আপনি বন্ধু মহলে গেলেন, আপনি বললেন, আপনাকে সিগারেট অফার দেওয়ার পর আপনি বললেন আমি সিগারেট ছেড়ে দিয়েছি। <laughs> আপনার বন্ধুরা হাসাহাসি শুরু করে দিল, কবে থেকে বন্ধু সিগারেট ছাড়ছো? আপনি বলবেন ডাজ it matter, আমি সিগারেট ছেড়ে দিয়েছি, that's it, আমি আর খাবো না, কোনো প্রবলেম তোদের? যখন আপনার রেসপন্স এরকম হবে, then you are telling your brain that you are serious about this matter. You are also telling your friends that you are serious about this matter. তখন আপনার বন্ধুরা বুঝতে পারবে যে আপনি আসলেই সিগারেট ছেড়ে দিয়েছেন এবং আপনি আপনার ব্রেনকে বোঝাচ্ছেন সিস্টেম বি অ্যাক্টিভেট করে যে ওকে, আমি সিগারেট ছেড়ে দিয়েছি and I am fully committed to that. তো আপনার চিন্তাধারার উপরে নির্ভর করবে আপনার বাজে স্বভাব আপনি ছাড়তে পারবেন কিনা। আপনি যদি মনে করেন যে আপনার আসলেই সিগারেট ছাড়া প্রয়োজন, তাহলে আমার উপদেশ হচ্ছে, প্রথমে আপনি আপনার ব্রেইনকে স্ট্রংলি বলেন যে ইয়েস, আমি সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছি, এবং তারপর আপনি আপনার বন্ধুমহলকেও জানিয়ে দেন স্ট্রংলি যে আপনি সিগারেট ছেড়ে দিয়েছেন। প্রয়োজন হলে ওই বন্ধুমহলকে এক মাসের জন্য পরিহার করেন। এক মাস পরে যদি আবার যান, আবার যদি আপনার সিগারেট খাওয়ার ইচ্ছা জাগে ওই বন্ধু মহলে গেলে, তাহলে আরেক মাসের জন্য ছেড়ে দেন। এভাবে এক মাস এক মাস করে বৃদ্ধি করতে থাকেন তত দিন পর্যন্ত, যত দিন পর্যন্ত আপনার সিগারেট খাওয়ার আর ইচ্ছা না জাগে। তখন দেখবেন একটা পর্যায়ে যে আপনার আর সিগারেট খাওয়ার ইচ্ছা হবে না। আপনার সামনে একজন সিগারেট খেলেও আপনার একটা টানও দিতে ইচ্ছা করবে না। এইটা হচ্ছে আপনার প্রথম দায়িত্ব, আপনার ব্রেইনকে বলা যে ইয়েস, আমি সিগারেট ছেড়ে দিয়েছি, ছাড়ার চেষ্টা করছি না, আমি সিগারেট ছেড়ে দিয়েছি। সেটা এখন থেকে হোক বা এক ঘন্টা আগে থেকে হোক, আমি সিগারেট ছেড়ে দিয়েছি এবং আমি প্রয়োজন হলে আমার বন্ধু মহলকেও ছাড়তে পারি। এই বাজে স্বভাব আমি আর রাখবো না। কমিট যখন করবেন তখনই আপনি একটা বাজে অভ্যাস থেকে বের হতে পারবেন। Understand or not?